এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর চুড়ি, কত সুন্দর রঙের চুড়ি। তো এই যে মালাগুলো দেখতে পাচ্ছেন, হুম, কত সুন্দর মালা। बोलिए सर जी कैसे हैं? अच्छा, कहाँ से हैं सर जी आप?
এটা জেলি বল নিন না, না না নিতে হবে, নিতে হবে।
जे, জেলি বল না আমি খাবো না। এত এত দোকান বসেছে, এত এত দোকান, মানে কি বলবো আপনাদের ঘুরে দেখাতে অনেক সময় লেগে যাবে। দেখতে পাচ্ছেন সব মালাগুলো। আচ্ছা, তো আমাকে একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ ট্রেন কিন্তু ট্রেনের সময় হয়ে আসছে, ঠিক আছে। এগুলো সব এই যে কাপড়ের সব ব্যাগের সব দোকান, সব একই রকম দোকান আছে।
ঠিক আছে, ওকে। এটা ভারী দিয়েছি, আগে যেটা নিজের হালকা, বুঝতে পারছিস তো? এটা হালকা, তোকে যা দিলাম না হারালে পাঁচ বছর পরতে পারবো।
এগুলো একটু বড় সাইজ, বড় সাইজের আছে।
হ্যাঁ, এটা।
একটু হাতে তুলে দাও আমাকে, আমি ওই টার্সেলটা লাগিয়ে দিই। হ্যাঁ, টার্সেল নেই। হ্যাঁ, আমি লাগিয়ে দিই, আমরা লাগিয়ে রাখি না। এখানে বসেই তৈরি করো না?
তোমার হাতে বানানো দিদি?
হ্যাঁ।
বাহ, কত সুন্দর জিনিসগুলো গো।
বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সাউথ চব্বিশ পরগনার রাজপুরে। ভালো সুন্দর সুন্দর কালেকশন গুলো।
হুম, খুব সুন্দর। তো একটু তাড়াতাড়ি করতে হবে আমাকে, একটু তাড়াতাড়ি ঘুরবো বন্ধুরা, ঠিক আছে। মাঝেরটা বাকি আছে, ওটা আপনাদের দেখিয়ে দিব। একই রকম জিনিস সব জায়গায় আছে, তো কিছু কিছু যাই হোক একটু আলাদা, ঠিক আছে। তো পাশে এখানে কিন্তু চুড়ি আছে, দেখেন এই চুড়িগুলো আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর চুড়ি, কত সুন্দর রঙের চুড়ি।
এই যে এদিকেও সেই ব্যাগ, একই রকম জিনিসপত্র।
আছে।
তার বেশিক্ষণ না বন্ধুরা, আর বেশি আর স্টল নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ, স্টলের স্টলের নাম আছে মল্লিক ফুড প্রোডাক্ট,
হ্যাঁ মল্লিক ফুড প্রোডাক্ট দেওয়া আছে, আর গেটের পাশেই দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে সব কিছু, হ্যাঁ তো খাট্টা মিঠা আম, ঠিক আছে, ড্রাই ড্রাইজেস্টিক হজমি সব কিছু এখানে আছে।
গভর্নমেন্ট কলেজের মাঠ। এই সেদিনকে সব থেকে ভালো লেগেছে আমটা। হ্যাঁ,
তো অবশ্যই আসবেন। আচ্ছা ভালো থাকুন, আবার দেখা হবে।
আমটা খুব ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা, কি ফেসবুকে চলছে, ইউটিউব কি চ্যানেল?
হ্যাঁ
এই একটা এই একটা থাকবে।
এটা YouTube channel Travel with Jafar, J F R. আচ্ছা।
আর বলতে গেলে বন্ধুরা এখানে সবই একই রকম জিনিস, ঠিক আছে, সবই একই, অন্য কিছু না। হুম, সব জায়গায় প্রায় প্রায় বলতে গেলে একই রকম। হুম, এই সাইডটা হয়ে আমি চলে যাব, এদিক দিয়ে বেরিয়ে চলে যাব, ঠিক আছে। তো আগে এই দিকটা আপনাদের দেখিয়ে দিই। তো এই যে মালাগুলো দেখতে পাচ্ছেন, হুম, কত সুন্দর মালা। এই দাদা এখানে বিক্রি করছে। বিক্রি হচ্ছে দাদা?
হুম, ভালো ভালো আছো।
ভালো আছো? আচ্ছা হ্যাঁ, বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি শান্তিনিকেতন।
শান্তিনিকেতন। আচ্ছা, যাওয়ার খুব ইচ্ছা আছে গো শান্তিনিকেতন।
যাবেন?
আচ্ছা অবশ্যই যাবো, তুমি ভালো থেকো।
হ্যাঁ ভালো।
হুম, তো মেলায় এসে ঠিক আছে কি করব, একা একাই ঘোরা। হুম, তো এদিকে সেই সব সব কাপড় চোপড় সব কিছু আছে। হুম, আর এদিকে তো এখানে হাত দিয়ে বানানো হচ্ছে বাঁশের কাজ সব।
হ্যাঁ
এই যে এখানে কাকু করছে। ভালো আছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বানানো হচ্ছে? এটা কি বানাচ্ছেন? এটা কি বানানো, এটা কি হবে?
হুম, এটা খালোই হবে।
এটা খালুই?
হ্যাঁ, ওই যে ওই মডেলই এটা, ওই মডেল।
আচ্ছা, এই মডেলের হবে তাই তো?
হুম, ওই মডেল এটা ফাঁকা হবে, এটা আবার অন্য টাইপ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একই মাল অনেক অনেক রকম তৈরি করা যায়, বুঝলে তো?
আচ্ছা,
ওই তো ওই রকমই এর কোনো হবে, কিন্তু ওটা অন্য জিনিস, এটা অন্য জিনিস।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে কাকু।
এগুলো সব তামার।
হুম।
बोलिए सर जी कैसे हैं? अच्छा, कहाँ से हैं सर जी आप?
सीमानगर से।
सीमानगर से। अच्छा ठीक है सर जी, खुश रहिए आप। আচ্ছা, তো এখানে বিএসএফ সীমানগর থেকে চলে এসছে, ঠিক আছে, এখানে এসে ঘুরে বেড়াচ্ছে।
কাপড়টা একই, কিন্তু এটা আমরা হাতের মধ্যে করেছি আর এটা মেশিনে প্রিন্ট করেছি। ওই জন্য তো বললাম তো সাইজ আসছে, এগুলো পাঁচশো। এটা কমে দিলেও আমাদের পোষিয়ে যায়, কিন্তু ওটা হয় না।
তো এই ছিল হস্তশিল্প মেলা ঘোরা। যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেল ঘোরা। তো সবাই ভালো থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেকক্ষণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করলাম, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।